দেওর। সে বাউল শিল্পী।
সে বাউল শিল্পী, হ্যাঁ। সে কিছুই করে না, সে রাজনীতি করে না।
হ্যাঁ।
বিশ্বজিৎ।
বিশ্বজিৎ বাউল।
বিশ্বজিৎ বর্মন ওর নাম। ও বাউল শিল্পী, গাড়িটা ভেঙে গেছে।
কতটা নির্মম! যারা শিল্পীর কথা বলেন, তারা এ তো কোনো রাজনীতি করে না, তার গাড়িটা কেন ভাঙা হলো? এটা কি গুন্ডামি নয় তাহলে?
যিনি মণ্ডল সভানেত্রী, তার বাড়িতে আক্রমণ, কিভাবে দেখছেন বিষয়টি?
ছিঁড়ে ফেলে দেওয়া।
কিভাবে দেখব? আজকে পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি, একজন মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে আমরা মহিলারা সুরক্ষিত নয়, তার নিদর্শন আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে মলিনা বর্মনের বাড়িঘরের পরিস্থিতি দেখে আপনারা জানেন যে কি রকম ফ্যামিলি ওর। তার মধ্যে ওর গ্যাস ওভেন থেকে শুরু করে ঘর বাড়ি সব ভাঙচুর করা হয়েছে এবং তার ছেলের পরীক্ষা, সে পরীক্ষা দিতে গিয়েছে, আজকে না খেয়ে ভাতের হাঁড়ি ওখানে ভেঙে ফেলা হয়েছে, ভাত মাটিতে ফেলে দেওয়া হয়েছে। তো আমরা কোন রাজ্যে বাস করছি যেখানে একজন মমতা বন্দ্যোপাধ্যায়ের এখানে উন্নয়ন মন্ত্রী রয়েছে, উনি প্রতিনিয়ত মহিলাদের উপর টর্চার করে? তো শুধু আমরা এটাই বলতে চাচ্ছি যে একজন মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে আমরা মহিলারা সুরক্ষিত নয়, তার নিদর্শন আপনাদের চোখের সামনে, আপনারা দেখুন। আমরা এই মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগের দাবি করছি এই মহিলা মোর্চার পক্ষ থেকে।
জমায়েত হয়েছেন?
এখানে জমায়েত হয়েছি কারণ বিজেপিরা আমার এখানে হামলা চালাচ্ছে, এখানে একদম শান্তিপূর্ণ পরিবেশকে মানে অশান্তিতে ভরাচ্ছে। আর এইবারে যে মহিলা একদম ভালো মহিলা না, উনি একদম বিজেপি নেত্রী। আর হচ্ছে ওর ওটা কর্মই ওটা হচ্ছে ব্যবসা, ও ব্যবসা করে খাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম পম্পা রায় বর্মন।
কি দায়িত্ব আছেন?
আমি নাজিরহাট বিজেপি প্রধান।
বাইরে ছিল আমার গার্জিয়ান, বাইরে কাজ করে, ওখানে গেছে। ওখান থেকে আসি শুনে যে এখানে মারধর হয়ে গেছে। ও এখন আমার দোষ নাই, আমারই নামে কেস দিয়ে দিছে।
আপনার নামে না আপনার গার্জিয়ানের নামে?
আমার গার্জিয়ানের নামে।
হ্যাঁ।
আপনার গার্জিয়ানের নাম কি?
হ্যাঁ?
আপনার গার্জিয়ানের নাম কি?
আমার গার্জিয়ানের নাম ওর নামে দিছে।
আজকে কি হলো? আজকে কি হলো?
আজকে কি হলো? আজকে মনে করো আমরা সবাই মিলি মানে ইয়ে করবো, ওর বাড়িতে আমরা সংশোধন করে দিব না। ও মহিলা আসবে, তারপরে আমরা সংশোধন করব। তা তার মধ্যে দিয়ে তোমরা আসিয়ে এখন আমার কথা তোমরা শোনেন না, তোমরা হিজ্জত করে আমার মহিলার ঘর ঢেকে দিয়ে তোমরা চলে গেলেন। শোনো, আমারটা তো শুনবেন। আমরা যে তোমাকে কই যে থামো, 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 দাদা থামো, আমরা আগে তোমাকে কই, হ্যাঁ। আর ওই মহিলা এমন ডেঞ্জারাস, নিজের স্বামী বাদ দিয়ে নিজের ভাসুরের সাথে যারা সংসার করে খায়, তারা কি মহিলা? তারা কি মহিলা জিজ্ঞেস করো।
আপনারা কথা বলতে চাইছেন বিজেপির সাথে, আপনারা কথা বলতে চাইছেন, কেন আপনাদের নামে মামলা দেওয়া হলো সেই জন্য?
হ্যাঁ, বিজেপির জন্য না তো। আমরা শোনো, আমরা গ্রামের মানুষ সবাই একজোট হয়ে থাকবো। আমরা ওর সাথে তো কোনো ক্ষোভ নাই, ও আমার সাথে কিসের ক্ষোভ?
মানে যেহেতু আপনাদের বিরুদ্ধে মামলা দিছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দুই বেলা তিনবার আসছে। কালকে নাকি পুলিশকে ফোন করা হয়েছে যে স্যার, আমাদের বাড়িতে আবার লোক আসার ইয়ে কথা চলছে, যান আপনি। ওরা এসে শুধু দেখে গেছে যে আবার লোক আসছে নাকি, বাস এতটুকুই। তারপরের থেকে তার কোনো যোগাযোগই হচ্ছে না কারোর সঙ্গে, এতটুকুই।
আপনার পরিচয়?
আমি কৃষ্ণকান্ত বর্মন, আমার ওয়াইফ, 6 নং মণ্ডলের মণ্ডল প্রেসিডেন্ট মহিলা মোর্চার।
রান্নার গ্যাসের ওভেন। যে কয়েকটি বাড়ি ভেঙেছে তার মধ্যে প্রথম বাড়ি হলো আমাদের মহিলা মোর্চার এই মণ্ডলের সভানেত্রী মলিনা বর্মনের বাড়ি। আমরা দেখলাম যে একদম প্রান্তিক ফ্যামিলি এরা, মানে কি বলবো, টিনের চাল, দিন আনে দিন খায়, টিনের চাল, টিনের বেড়া, এরা কিভাবে চলে, দিন আনে দিন খায়। সেই ফ্যামিলির উপর যে বিজেপি করার অপরাধে তাদের, মানে কি বলবো, রান্না যে করেছে সেই রান্নার ভাত খেতে পারেনি, ভাত ফেলে দিয়েছে, হাঁড়ি কড়াই, গ্যাসের ওভেন, যেখানে আমাদের নরেন্দ্র মোদী, মাননীয় নরেন্দ্র মোদী সবার জন্য গ্যাসের ব্যবস্থা করেছেন, আর তৃণমূল সেই গ্যাসের ওভেনটা ভেঙে দিয়েছে। ঘর বাড়ি, ওই যে চাল দেখেন, আপনারা দেখেছেন, তাদের আসবাবপত্র থেকে শুরু করে কাপড় চোপড় থেকে শুরু করে ঘরের, তারা রাতে শুতে পারেনি, তাদের কি অবস্থায় তারা আছে। হ্যাঁ, ছেলের আজকে পরীক্ষা, সে না খেয়ে পরীক্ষা দিতে গিয়েছে, ক্লাস 8-এ পড়ে সে। আজকে মা বাবা এই অবস্থা, বাড়ি ঘর ভাঙচুর, সে পরীক্ষা দিতে গিয়েছে। তৃণমূলের এই সংস্কার যে তারা বলছে মামাটি মানুষের সরকার, মামাটি মানুষের সরকার, মানুষের প্রান্তিক চাষি, প্রান্তিক গরিব মানুষ, হ্যাঁ, রাজবংশী মানুষ, তাদের মলিনা বর্মন রাজবংশী, এ কি বাংলার মেয়ে নয়? এ কি বাঙালি নয়? তিনি বাংলা নিয়ে, বাঙালিদের নিয়ে লেকচার দিচ্ছেন। তিনি বিভিন্ন জায়গায় যে পরিযায়ী শ্রমিকদের বলছেন, "বাংলায় আসুন, আপনাদের সব কর্মসংস্থান করে দিচ্ছি।" কর্মসংস্থান নেই জন্য তারা পরিযায়ী শ্রমিক হয়েছে। আর তারা কি বাঙালি নয়? এ রাজবংশী, এ বাংলার মেয়ে নয়? মমতা ব্যানার্জি বাংলার মেয়ে?
তা আজকে আমরা তীব্র প্রতিবাদ যেমন জানাচ্ছি যে তিনি অনেক কিছু বলেন, তিনি গরিবের সরকার, মামাটি মানুষ এবং মহিলা মুখ্যমন্ত্রী, একজন আমাদের মহিলা সভানেত্রী, মহিলা মোর্চার সভানেত্রী, তার বাড়িঘর ভেঙেছে, তার ছেলে না খেয়ে পরীক্ষা দিতে গিয়েছে, তার একটা কণাও কিছু রাখেনি, চাল থেকে শুরু করে চাল, ধান, বাড়ি, ঘর সমস্ত কিছু ভাঙচুর করেছে। টাকা পয়সা, তার স্বামী বলছে যে আমাদের বিয়ের স্মৃতি, আমার শ্বশুর মশাই আমাকে একটা আংটি দিয়েছে আর এই মলিনার একটা মঙ্গলসূত্র, সেগুলো তারা নিয়ে গেছে। তাহলে আমরা কোন রাজ্যে বাস করছি? এখানে কি আইনের শাসন আছে নাকি শাসকের আইন চলছে? আমরা ধিক্কার জানাচ্ছি মমতা ব্যানার্জিকে এবং তৃণমূলের যে গুন্ডা বাহিনী, যে দুষ্কৃত বাহিনী কালকে এসে করেছে এরকম, অবিলম্বে যেন তাদের গ্রেপ্তার করা হয় আর এরা যেন সুবিচার পায়।
ওরা অন্তঃসত্ত্বা, কিন্তু ওদের কোনো অসুবিধা না হয়, ওরা হসপিটালে ভর্তি হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের টিএমসি মানে দলকে এটা দুর্নাম দিতেছে, কিন্তু ওদের ওটা ব্যবসা।
তা আপনারা কি করছেন এখানে? জমায়েত হয়েছেন আজকে কিসের জন্য?
আমরা জমায়েত হচ্ছি, সেখানে নাকি নেত্রী আসবে। আমরা বাংলা বিরোধী, যারা বাংলা ভাষাকে অপমান করছে, আমরা তাদেরকে গো ব্যাক করবো। আমরা আমাদের এলাকায় ঢুকতে দিব না।
আপনার নামটা কি?
আমার নাম রূপালী বর্মন।
কি দায়িত্বে আছেন?
আমি প্রধান।
কোন অঞ্চলের?
নাজিরহাট 1 জিপির।
ছিল 10 মাস।
না, না, 8 মাস।
8 মাস। কি সমস্যা হয়েছে? ওনাকে নিয়ে গেল, কি সমস্যা? ওটা কিচ্ছু হয় নাই, ওর গায়ে কেউ হাত দেয় না।
কেউ হাত দেয় না, ওদের ওটা চক্রান্ত।
ও নারী মানুষ, আমরাও নারী মানুষ। ওরা ব্যবসা করবে, ও বেটিকে নিয়ে গিয়ে শিলিগুড়ি ভর্তি করাবে, বিজেপির কাছ থেকে ও টাকা কামাই করবে।
তা আপনারা আজকে এখানে কিসের জন্য জমায়েত হয়েছেন?
আমরা বাংলা বিরোধীদের এখানে ঢুকতে দিব না। যারা বাংলা ভাষা নিয়ে বিরোধী করে তাদের গো ব্যাক করে দেবো, আমরা ঢুকতে দিব না।
আমার নাম অনিতা রায়।
আপনার নামটা কি?
আমি নাজিরহাট 1 জিপির প্রধান রূপালী বর্মন।
রূপালী বর্মন। দিদি, যে কালকে একটা অভিযোগ উঠছে
মহিলা।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী তো মহিলা, উনি তো আমাদেরও মুখ্যমন্ত্রী। উনি আসি দেখুক যে আমার বাড়িগুলো যে ক্ষতিগ্রস্ত হয়েছে, আসি দেখে যাক যে ঘটনাটা সত্যি না মিথ্যে, আসুক। ওনার কাছে আমি অনুরোধ করতেছি, হাত জোর করে অনুরোধ করতেছি যে আমরা মহিলা কর্মীগুলি অসুস্থ হয়ে আছি, আহত করতেছে, তাদের কাছে অনুরোধ করতেছি তিনি এসে আমাকে বাড়িগুলো পরিদর্শন করে চলে যাক।
আপনার নাম?